মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। মাছের মাথা দিয়ে তরকারি হচ্ছে। এই হচ্ছে চিংড়ির মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি রেডি। চলো ছোটো ছোটো টিফিন বানিয়ে ফেললাম। মোগলাই, মোগলাই আর গাজরের হালুয়া, এই হলো আজকের টিফিন। আমিও খুব খাচ্ছি মোগলাই, গাজরের হালুয়া, এক গ্লাস চা। চাটা তো একদম আগে চাই। বাবু এইটুকু সস দিয়ে চা দেবো?
না, আমি সস খাই না, বেশি ভালো লাগে না। কতবার বলতে হয়?
ওরে বাপরে বাপ,
আমার জামা প্যান্টটা এনে দিচ্ছে না।
দিচ্ছি বাবা, অত তাড়াহুড়ো করলে কি করে হবে? তুই একটু জানা, ছাদে তো আছে, যা চলে যা, দৌড়ে চলে যা।
যাবো না, যাবো না,
আমি চাটা খেয়ে নি, যা বাবু যা।
যাবো। সবই তো দিলে মনে হলো,
তো একটুখানি সব রকম না টেস্ট করলে কি করে হবে?
সে মাছের মাথাটা দিলেই।
মাছের মাথা দিয়ে একটুখানি তো একটুখানি দিয়েছি রে বাবা। ও সকালবেলা কে খাবে? দাদা চলে গেছে, বাবা চলে গেছে, তুই চলে যাচ্ছিস, খাবেটা কে এতটা তরকারি?
তুমি
হ্যাঁ সেই, আমি তো একদম আমি খাই। মালাইকারি, মাছ ভাজা, মাছের মাথার তরকারি, মাছের ঝোল, চলে এসো খেতে। গল্প শেষ। ভাজা না মালাইকারি?
ভাজা।
মালাইকারিটা এক পিস খা,
মালাইকারি দাও।
মালাইকারি এক পিস খেয়ে দেখ। মাছের মুখের তরকারি দাও বাবু,
না,
সব কিছুতে না।
যা ইচ্ছে দাও।
এই একটা ভালো কথা বললি, মানুষের খুব ভালো লাগে। আমার মাছের ঝোল দেখ, মালাইকারিটা দেখ শুধু কি সুন্দর হয়েছে।
কি বললাম? যা ইচ্ছে দাও।
এই হচ্ছে মাছের মাথা দিয়ে তরকারি। মাছের মাথাটা তো বেঁচে পাবি কিন্তু অনেক টাইম,
বললাম যা ইচ্ছে দাও।
যা ইচ্ছা দাও, পরে চেঁচাবি। বলে তো দিবি হ্যাঁ দাও, তারপরে চেঁচামেচি করবি।
হুম।
বাবা সকালবেলা তাড়াহুড়ো করে বাবা যখন বেরিয়েছে তখন মালাইকারিও হয়নি, শুধু মাছের ঝোল আর চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে দাদা। দাদা মালাইকারি দিয়ে শুধু ভাত খেয়ে গেছে, আর তুই মাছের ঝোল মালাইকারি সব। চলে আয়, চলে আয়।